হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 4 থেকে ফ্রান্সিস বেকনের আরও একটি এসে, এটা তোমাদের সিলেবাসে দেওয়া লাস্ট এসে ফ্রান্সিস বেকনের, যেটা হচ্ছে অফ ইউথ অ্যান্ড এজ। ঠিক আছে, এর উপরেই আজকে ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই। দেখো কি বলেছে, Francis Bacon talks about the differences between youth and old age. এই ইউথ অ্যান্ড এজ বলতে এখানে মানে মানুষ যখন আর কি অল্প বয়সী থাকে, যুবককালে, এই ইউথ এজ যেটা ইয়াং এজ আর ওল্ড এজ, এই দুটো বয়সের মধ্যে পার্থক্যগুলোকে কিন্তু বলেছেন। ঠিক আছে, He says young people are full of energy and have strong emotion. এই সময় মানুষের মানে মানুষ যখন ইয়াং থাকে, ইয়াং এজে মানুষের মধ্যে প্রচুর এনার্জি থাকে এবং তার মধ্যে অনেক স্ট্রং ইমোশন কিন্তু সেই সময় মানুষ হোল্ড করে। They are bold and quick in action. এবং এক্ষেত্রে কী হয়, মানুষের মানে এই সময় মানুষ যেহেতু সবসময় ওদের মধ্যে এনার্জিটা ভরপুর থাকে, তো যে কোনো কাজ খুব চটজলদি করে নেয়, মানে কোনো একটা কাজকে খুব তাড়াতাড়ি তারা কিন্তু শেষ করতে পারে। ঠিক আছে, এবং তারা ভীষণ সাহসীও হয়। But they lack experience. কিন্তু একটা বিষয়ে ওদের মধ্যে অভাব দেখা যায়, যেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। মানে ইয়াং এজের যে মানুষেরা আছে তাদের মধ্যে এনার্জি ভরপুর রয়েছে, স্ট্রং ইমোশনস রয়েছে, তারা বোল্ড, বাট তাদের মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্সের অভাবটা দেখা যায়। Because of this, they often make mistakes or act without thinking properly. এর ফলে কি হয়, একটু আগে বললাম যে তারা কোনো একটা কাজকে চটজলদি করে নেয়, কিন্তু তাদের এই এক্সপিরিয়েন্সের অভাবেই তারা কিন্তু কখনো কখনো মিস্টেক করে। ঠিক আছে, কোনো কাজে বা বেশিরভাগ কাজেই ভুল করে থাকে এবং কোনো কাজ সবসময় মানে ভালো করে না ভেবে, প্রপারলি না ভেবেই কিন্তু করে ফেলে। এই একটা প্রবলেম হচ্ছে ইয়াং এজের মানুষদের হয়ে থাকে। On the other hand, older people are slower in action but wiser. কিন্তু যারা হচ্ছে বৃদ্ধ লোক যারা, তারা হয়তো একটু স্লো হয়, তারা কাজগুলো একটু দেরিতে করে, কিন্তু খুব ভাবনা চিন্তা করে করে। ঠিক আছে, They think before they act. কারণ তারা হচ্ছে কোনো একটা কাজ করার আগে কিন্তু তারা অনেকবার ভাবে, যেটা ইয়াং এজের মানুষদের মধ্যে যেটা দেখা যায় না। কোনো কাজ করার আগে বারংবার ভাবতে হয় এবং প্রপারলি ভাবনা চিন্তা করে তারপরে কিন্তু সেই কাজটা করতে হয়, যেটা ওল্ড এজের মানুষদের মধ্যে দেখা যায়। They have seen more of life, so they are careful and patient. কারণ ওল্ড এজ মানে যারা আর কি বয়স্ক মানুষ, ওদের মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্স রয়েছে, তারা জীবনটাকে প্রচুর দেখেছে, তারা জীবনটাকে ইয়াং এজের মানুষদের তুলনায় অনেক বেশি দেখেছে। তাই তারা যে কোনো সিদ্ধান্ত ভীষণ কেয়ারফুলি এবং পেশেন্ট, ভীষণ তারা ধৈর্য, মানে তারা ধৈর্যশীল হয় এবং যে কোনো ডিসিশন খুব কেয়ারফুলি নেওয়ার চেষ্টা করে।
However, they may lack the strength or speed to do things quickly. কিন্তু এত সব কিছু পরে তাদের মধ্যে একটা ব্যাপারে কমতি থাকে, সেটা হচ্ছে স্ট্রেংথ এবং কাজের যে স্পিডে, যেটা আমরা ইয়াং এজের মানুষদের মধ্যে দেখি যে তাদের মধ্যে স্ট্রেংথ থাকে, তারা ভীষণ এনার্জেটিক হয়, যে কোনো কাজ খুব চটজলদি করে নেয়। কিন্তু কখনো কখনো এক্সপিরিয়েন্সের অভাবে তাদের মধ্যে কিন্তু হচ্ছে মানে মিস্টেক দেখা যায়, কোনো কাজে ভুল হয় বা কিছু কিছু কাজে তারা ফেলিওর হয়, কারণ তারা কাজটা করার আগে বারবার ভাবে না বা ভালো করে ভাবে না। উল্টো দিকে যারা ওল্ড এজ যারা আছে, তারা যেহেতু জীবনটা অনেক বেশি দেখেছে, তাই তারা যে কোনো কাজ হয়তো খুব ধীরে সুস্থে করে কিন্তু ওয়াইজলি করে। বাট তাদের কাজের যে আর কি স্পিডটা বা তাদের স্ট্রেংথটা যেহেতু এই সময় কম হয়, তাই এটা তাদের একটা কিন্তু minus point. They may also avoid taking risk even when needed. এবং কখনো কখনো কিন্তু যেরকম ইয়াং মানুষরা কি রিস্ক নিতে খুব ভালোবাসে, যে কোনো কাজ তারা রিস্ক নিয়ে করতে পছন্দ করে, কিন্তু যারা ওল্ড পিপল হয় ওরা কিন্তু রিস্কটা নেয় না, ওরা হচ্ছে রিস্ক নেওয়াটাকে অ্যাভয়েড করে। ইভেন যখন রিস্ক নেওয়ার প্রয়োজনীয়তা আসে তখনও কিন্তু তারা রিস্ক নেওয়াটাকে অ্যাভয়েড করতে পছন্দ করে। Bacon says both youth and age have their strength and weakness. Bacon বলেছে যে অল্প বয়সী ছেলেমেয়েদের বা বৃদ্ধ বয়সের লোকেদের মধ্যে স্ট্রেংথ এবং উইকনেস দুটোই কিন্তু দেখা যায়। Youth brings passion and speed. ইউথদের মধ্যে প্যাশনটা ভীষণ পরিমাণে রয়েছে, কাজের স্পিড রয়েছে, এবং যারা এজেড পারসন ওরা যে কাজটা করে সেটা ভীষণ কেয়ারফুলি করে, কেয়ারফুলি থিঙ্কিং, ভীষণ ভাবনা চিন্তা করে কাজটা করে এবং তারা ভীষণ মানে ওয়াইজলি কিন্তু কাজটা করে থাকে। But each one is not perfect alone. কিন্তু এটা কখনোই বলা যায় না যে বৃদ্ধরাই হচ্ছে সব কিছুতে পারফেক্ট বা ইয়াংরাই সব কিছুতে পারফেক্ট। দুজনের মধ্যেই পজিটিভ দিকও আছে এবং নেগেটিভ দিকও কিন্তু আছে। আচ্ছা, আর দেখো কি বলেছে, He believes the best leaders or decision makers are not too young or too old. যারা হচ্ছে বেস্ট লিডার, যারা হচ্ছে নেতৃত্ব দেয় বা যারা হচ্ছে ডিসিশন মেকার, যারা ডিসিশন নেয়, তারা কিন্তু মানে কখনো খুব ইয়াং বা খুব ওল্ড হয় না। A mix of both is better. কারণ না হচ্ছে যদি মিক্স থাকে, মনে করো যে খুব বেশি বয়স্কও না আবার খুব ইয়াং না, যদি এরকম এজের কেউ থাকে তাহলে তার ক্ষেত্রে কিন্তু ডিসিশন নেওয়াটা অনেক বেশি ইজিয়ার হয়ে যায়, কারণ তার মধ্যে এই দুটো এজের মানে মানুষের ভাবনা চিন্তার একটা মিক্সচার আমরা দেখতে পাই। Young people may come up with new ideas and try new things. তাই ইয়াং পিপল সবসময় নতুন কিছু আইডিয়া এবং সেই আইডিয়া মাফিক কাজ করতে চেষ্টা করে, পছন্দ করে। Older people can guide them, correct their mistake and help them stay on the right path. যেখানে ওল্ডার মানুষেরা কী করে, ইয়াং মানুষদেরকে গাইড করতে সক্ষম হয়, তাদের ভুলগুলোকে কারেকশান করতে সাহায্য করে এবং তাদেরকে সঠিক পথ দেখাতেও কিন্তু সাহায্য করে থাকে।
In businesses or governments, a balance between young and old workers is good. এই জন্য আমরা দেখি যে সরকার কিন্তু কখনো বয়স্ক মানুষদের নিয়ে বা কখনো শুধুমাত্র ইয়াং মানুষদের নিয়েই তৈরি হয় না। গভর্নমেন্টে বলো বা বিজনেসে, ব্যবসা এবং সরকারে কিন্তু আমরা মানে ইয়াং আর ওল্ড এই দুটো এজের মানুষদের মধ্যেকার ব্যালেন্সটা দেখতে পাই। Young people push forward with energy and older people give direction with experience. কারণ ইয়াং পিপলরা কী করে, তারা যেহেতু তারা ভীষণ এনার্জেটিক হয়, তারা যে কোনো কাজকে খুব শীঘ্রই করতে পারে, এক্সিকিউট করতে পারে, যেখানে ওল্ডার পিপলরা তাদেরকে ডিরেকশন দেয় এক্সপিরিয়েন্সের সমেত, ঠিক আছে? This mix create success. এবং এই যে মিক্সারটা, মানে ওল্ড পিপল যারা আছে তাদের মধ্যে এক্সপিরিয়েন্স আছে, তাদের মধ্যে অনেক তারা দুনিয়া দেখেছে, তারা গাইড করতে সক্ষম হয়, তারা সঠিক পথ দেখাতে সক্ষম হয়, ডিরেকশন দিতে সক্ষম হয়। অন্যদিকে যারা এল্ডার, যারা হচ্ছে ইয়াং পিপল, তারা হচ্ছে খুব শীঘ্রই জিনিসটাকে ক্যাচ করতে পারে, কারণ তাদের মধ্যে এনার্জি থাকে ভরপুর, তাদের মধ্যে ক্যাচিং পাওয়ার খুব বেশি থাকে, তারা শীঘ্রই ওই ডিসিশনটা বলো বা ওই হচ্ছে ফলোটাকে বলো, খুব শীঘ্রই ওরা ফলোটা মানে তারা ইনস্ট্রাকশনটাকে ফলো করতে পারে এবং সেই সমেত কাজও কিন্তু করতে পারে। Bacon ends by saying that young people are like unpolished metal. Even এটাও বলেছে তিনি, বেকন বলেছে যে ইয়াং পিপলরা হচ্ছে metal but they are unpolished. তাদেরকে এখনও মানে ঘষে মেজে তৈরি করে নেওয়ার একটা ব্যাপার থাকে, তাদের মধ্যেও একটা মানে রত্ন লুকিয়ে আছে, বাট তারা হচ্ছে unpolished. They can become something great but they need shaping and guidance. একটা সময় তারাও পলিশড হবে যখন তাদের মধ্যে হচ্ছে, যখন তারা সঠিক গাইডেন্সটা পাবে, এবং সেক্ষেত্রে দরকার হচ্ছে experience. Older people may not shine as brightly but their value is strong and lasting. R older people যারা তারাও হয়তো মানে এতটা পলিশিং না, হয়তো তারা এতটা ব্রাইটলি বা তাদেরকে এখানে মানে বলেছে যে they are not shine as brightly, কিন্তু তাদের যে ভ্যালু সেটা কিন্তু ভীষণ স্ট্রং এবং লাস্টিং। তো পুরা ওভারঅল বলতে গেলে Bacon shows that both youth and age are important, যে দুই বয়সের লোকেরাই, দুই বয়সের মানুষরাই কিন্তু সমানভাবে important. Instead of fighting about which is better, we should see how they can work together. যে কে বেশি বেটার এই লড়াইয়ে না গিয়ে যদি একত্রে দুই মানে এই দুই শ্রেণী যদি একত্রে কাজ করতে পারে এই দুই বয়সের মানুষ, তাহলে কিন্তু তারা জিনিসটাকে আরও ভালো, আরও মানে জিনিসটাকে সাকসেসফুল করতে পারে। Youth brings power, age brings wisdom, and both are needed for a complete and successful life. যেখানে ইয়াং মানুষদের মধ্যে ক্ষমতা আছে, শক্তি আছে, এনার্জি আছে, এবং এজেড মানুষদের মধ্যে আছে হচ্ছে উইজডম এবং এক্সপিরিয়েন্স, এই দুটো মিলেই কিন্তু একটা সাকসেসফুল এবং কমপ্লিট লাইফ তৈরি হতে পারে, ঠিক আছে?
তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা বেকনের অফ ইউথ অ্যান্ড এজের ওপরে। খুব ভালো আর খুব ভালো কথাও বলেছেন, রিয়ালিস্টিক একটা টপিক, কিন্তু এখান থেকে তোমরা একটা ভালো একটা মেসেজ পেতে পারো। একদম দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.